বগুড়ার আলতাফুন্নেছা খেলার মাঠে আয়োজিত জনসভায় এই মুহূর্তে তারেক রহমান পৌঁছেছেন। আমরা একটু সেখান থেকে ঘুরে আসতে চাই।
এ বগুড়াবাসীর মার্কা আছে, এ দেশ বাঁচানোর মার্কা আছে, এ খালেদা জিয়ার মার্কা আছে, এ তারেক রহমানের মার্কা আছে। এ জোরে বলতে হবে কোন সে মার্কা? এ সবাই বলো, এ মার্কাটা কি? বগুড়াবাসীর, এ সোনাতলার, এ সারিয়াকান্দির, এ শিবগঞ্জের, এ শেরপুরের, এ ধুনটের, এ গাবতলীর, এ শাহজাহানপুরের, এ সবাই বলো।
প্রিয় বগুড়াবাসী, আজকে আমরা আমাদের আরেক আত্মার আত্মীয়, আমাদের এই বগুড়াতে এই প্রথম আমাদের প্রিয় নেতা সহধর্মিণী প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় ভাবিকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, সঙ্গে তার সুযোগ্য সহধর্মিণী আমাদের প্রিয় ভাবি ডাক্তার জুবাইদা রহমান উপস্থিত হয়েছেন। আমরা বগুড়ার পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার, প্রিয় প্রিয় ভাইয়ের আমার, সকলে সুশৃঙ্খল ভাবে আপনারা বসে পড়বেন। এক্ষুনি আমাদের কর্মসূচি শুরু হবে। প্রিয় ভাইয়ের আমার, প্রথমে আজকে এখন প্রিয় প্রিয় ভাইয়েরা এবং প্রিয় বগুড়াবাসী, এখন আমাদের প্রিয় নেত্রী, আমাদের 18 কোটি জনতার নয়নের মণি, বাংলাদেশের গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে উনি পরপরে চলে গিয়েছেন। আজকে সেই এতিম সন্তান আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে প্রিয় বগুড়াবাসীকে সাথে নিয়ে সেই সন্তান তার মার জন্য হাত তুলে দোয়া করবেন। আজকের এই দোয়া পরিচালনা করবেন মুফতি আতিকুল্লাহ নিজামী দোয়া পরিচালনা করবেন। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে এখন দোয়া পরিচালনা দোয়া হবে, সেই দোয়া পরিচালনা করবেন মুফতি আতাউল্লাহ নিজামী, সহকারী পরিচালক জামিল মাদ্রাসা বগুড়া। এখন দোয়া পরিচালনা করবেন মুফতি আতাউল্লাহ নিজামী।